সকলকে নমস্কার। সকলেই ভালো আছেন আশা করি। স্বামী নিগমানন্দ পরমহংসদেবকে আদর্শ করে নিগমানন্দ যুব সংগঠন বহুদিন ধরে ভারতবর্ষে যুবকদেরকে নিয়ে কাজ করে চলেছে। নিগমানন্দ যুব সংগঠনের মূল কাজ কি, এই বিষয়ে অনেকেরই অনেক প্রশ্ন থাকে। এই প্রসঙ্গে বলি, নিগমানন্দ যুব সংগঠন ভারতবর্ষের সেই কাজটি করছে যেটি আমাদের পুরনো ঐতিহ্য এবং সংস্কৃতি। ভারতবর্ষে যতজন মহাপুরুষ এসছেন সকলেই চেষ্টা করেছেন ভারতবর্ষের আধ্যাত্মিকতাকে দৃঢ় করার জন্য। তার জন্য কি প্রয়োজন? তার জন্য প্রয়োজন ব্রহ্মচর্য পালন, চরিত্র গঠন করা, মানুষ হওয়া। স্বামী বিবেকানন্দ এই কথা বলছেন যে ভারতবর্ষের এখন সবথেকে প্রয়োজন কি? মানুষ হওয়া। কেমন মানুষ? না চরিত্রবান মানুষ। চরিত্র কিভাবে তৈরি হয়? সৎ গুণ অর্জন করলে, নিজের জীবনকে দেবতার মতন গঠিত করতে পারলে তবে গিয়ে ভালো মানুষ হওয়া যায়। এই মানুষ হওয়ার কার্য শুরু করেছিলেন স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেব দেশের যুবকদের নিয়ে। সেই কাজকে ধরে রাখার জন্য এবং সেই কাজের পুনঃপ্রতিষ্ঠার জন্য নিগমানন্দ যুব সংগঠন দেশের যুবকদের মধ্যে এই চরিত্র গঠন, মনুষ্যত্ব উন্মেষক এবং ব্রহ্মচর্য পালনকারী শিক্ষা দেশের যুবকদের ভিতরে ছড়িয়ে দিচ্ছে। এটি আমাদের মূল কাজ। এবারে আমরা স্বামী নিগমানন্দ পরমহংসদেবকে আদর্শ করেছি কেন? কারণ যুবকদের চরিত্র গঠন করতে গেলে যেসব সদ্গুণগুলোর অর্জন করতে হয় সেই সমস্ত সদ্গুণ আমরা শ্রীমৎ স্বামী নিগমানন্দ সরস্বতী পরমহংসদেবের ভিতরে পাই। তাঁরই একজন অনুরাগী তিনি নিজে বলেছেন যে স্বামী নিগমানন্দ পরমহংসদেবের পায়ের নখ থেকে চুল পর্যন্ত সমস্ত কিছু গুণে ভর্তি। অর্থাৎ আমরা তাকে আদর্শ করলে সমস্ত সদ্গুণ তার কাছ থেকে পেতে পারি। নিগমানন্দ যুব সংগঠন কোনো সম্প্রদায় নয়। স্বামী নিগমানন্দ কোনো সম্প্রদায় তৈরি করেননি এবং তিনি কোনো সম্প্রদায় পছন্দও করতেন না। তিনি নিজে যে কাজটি করেছেন ভারতবর্ষে আসামবঙ্গীয় সারস্বত মঠ প্রতিষ্ঠা করে, তিনি নিজে মুখে বলেছেন এটি একটি অসাম্প্রদায়িক কাজ, সকলেই এতে অংশগ্রহণ করতে পারে। তেমনই আমরা যারা যারা তার অনুরাগী আমরাও একই কথা বলি নিগমানন্দ যুব সংগঠনে, আমরা অসাম্প্রদায়িকভাবে জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত যুবকদের একত্রিত করে দেশের মঙ্গল কার্যে প্রেরণ করতে চাই। এর জন্য ব্রহ্মচর্য পালন, চরিত্র গঠন ইত্যাদি যাবতীয় নিয়মগুলি যুব সংগঠন থেকে বলে দেওয়া হয়, সেগুলো প্রত্যেকটি যুবককে রীতিমতো পালন করতে বলা হয়। ব্রহ্মচর্যের প্রতি দৃঢ় দৃষ্টি রাখা, কারণ শাস্ত্রে বারবার বলা হয়েছে ঋষিদের কথা যে যিনি ব্রহ্মচর্য পালন করতে করতে ঊর্ধ্বরেতা হয়েছেন তিনি সাক্ষাৎ দেবতা। ঊর্ধ্বরেতা ভবেদ্যস্তু সদেব ন তু মানুষা। যিনি ঊর্ধ্বরেতা, ব্রহ্মচর্য পালন করতে করতে ঊর্ধ্বরেতা হয়েছেন, তিনি সাক্ষাৎ মনুষ্যরূপী দেবতা।
যুবকদের জীবনের একটি আদর্শ আছে। অনেক যুবক এখনও চায় অন্ধকারে তলিয়ে না গিয়ে নিজের জীবনকে আরও উজ্জ্বল করতে, কিন্তু তারা একটি উপযুক্ত জায়গা পায় না যেখানে তারা নিজেদের এই চর্চাকে অব্যাহত রাখতে পারে। নিগমানন্দ যুব সংগঠন সেই ব্যবস্থা করে দিচ্ছে এইসব আগ্রহী যুবকদের জন্য, যারা নিজেদের জীবনকে খুব দৃঢ়তার সঙ্গে চরিত্র গঠনের মাধ্যমে উন্নত করে দেশকে একটা সুন্দর উপহার দিয়ে যেতে পারে, একটা আদর্শ দিয়ে যেতে পারে। স্বামী বিবেকানন্দের কথা ছিল যে আমরা যখন জন্মেছি একটা দাগ রেখে যেতে হবে। আমরা ভগবান শ্রী জগৎগুরু শঙ্করাচার্যের কথা জানি, তিনি নিজে মুখে বলছেন যে দুর্লভম ত্রয়মেবৈতদ দেবানুগ্রহ হেতুকম মনুষ্যত্বং মুমুক্ষত্বং মহাপুরুষ সংশ্রয়। তিনটে জিনিস বড় দুর্লভ, একটা হচ্ছে মনুষ্যত্ব অর্জন করা, দ্বিতীয় হচ্ছে মুক্তিলাভের ইচ্ছা, আর তিন নম্বর হচ্ছে যথার্থ মহাপুরুষের আশ্রয় গ্রহণ করা। তাই আমরা নিগমানন্দ যুব সংগঠনের এই তিনটেরই খুব সুন্দর সামঞ্জস্য দেখতে পাই। মনুষ্যত্ব উন্মেষকারী যে শিক্ষা, তা আমরা যেভাবে অর্জন করতে পারি, তেমনই এই যে মুক্তির কথা বলা হলো, এইটি আমাদের প্রধান লক্ষ্য, নিজেকে ভালো করে অপরকে ভালোর পথে পরিচালিত করা। এবং সঙ্গে মহাপুরুষের সংশ্রয় যেটা বলেছেন, আমরা এখানে সৎ চর্চা, স্বামী নিগমানন্দ পরমহংসদেবের মতন একজন আদর্শ, এই তিনটের যথাযথ সামঞ্জস্য পাই। তাই নিগমানন্দ যুব সংগঠনের প্রত্যেকটি যুবকের যেভাবে অধিকার, প্রত্যেকটি যুবক এখান থেকে নিজেদের জীবনের পথ খুঁজে নিয়ে নিজেদের জীবনকে ত্যাগ বৈরাগ্যের ঐশ্বর্যে পূর্ণ করে ভারতের যথার্থ মঙ্গল কার্যব্রতী হতে পারেন। শেষে আমাদের এইটি সকলের কাছে আহ্বান, সমস্ত যুবক ভাইদের কাছে আহ্বান, নিগমানন্দ যুব সংগঠনের সঙ্গে আপনারা যুক্ত হয়ে নিজেদের জীবন খুব সুন্দর করুন, যাতে আপনাদের জীবন এমন সুন্দর হয় যারা আপনাদেরকে দেখবে তাদের জীবন এরকম সুন্দর করতে যেন তারা আগ্রহী হয়। এইভাবে একে একে ভারতের প্রত্যেকটি যুবককে যদি এই চরম আদর্শের দিকে ঠেলে দেওয়া যায়, এই চরম পথের দিক নির্দেশ করে দেওয়া যায়, তাহলে জগতের যথার্থ মঙ্গল না হয়ে যাবে না, যেটা শ্রীমৎ স্বামী নিগমানন্দ পরমহংসদেব চাইতেন, স্বামী বিবেকানন্দ চাইতেন। নারায়ণী দেবী তিনি স্বামী বিবেকানন্দ এবং নিগমানন্দ পরমহংসদেব সম্বন্ধে বলেছেন, এনারা একই মুদ্রার এপিট ওপিট, দুজনের আদর্শ দুজনের কর্মধারাই সমান। স্বামী বিবেকানন্দ চেয়েছিলেন দেশে মানুষ তৈরি করতে, নিগমানন্দ পরমহংসদেব যেন সেই কাজটি আবার শুরু করেছেন নিগমানন্দ যুব সংগঠন। তাই স্বামী নিগমানন্দ পরমহংসদেবের প্রদর্শিত যে পথ, এই পথকে অবলম্বন করে দেশের যুবকদের ভিতরে ছড়িয়ে যেতে চাইছে, যাতে যুবকরা নিজেদের জীবন সুন্দরভাবে তৈরি করে জগতের যথার্থ মঙ্গল উদ্দেশ্যে নিজেদের জীবন প্রাণাতিপাত করতে পারে। সকলকে নমস্কার, সকলেই ভালো থাকুন। আর এই ভিডিওর ডিসক্রিপশান বক্সে স্বামী নিগমানন্দ পরমহংসদেব বিরচিত ব্রহ্মচর্য সাধন পুস্তকটির PDF দেওয়া আছে এবং তারই নিম্নে নিগমানন্দ যুব সংগঠনের যে অফিসিয়াল গ্রুপ তার লিঙ্ক দেওয়া আছে। আপনারা যে কেউ লিঙ্কে জয়েন করে এখানে সাপ্তাহিক পাঠচক্রে যোগদান করতে পারেন এবং নিজের জীবন গঠনে প্রয়াসী হতে পারেন। সকলকে নমস্কার।